নমস্কার, আজ অতি আনন্দের সুসংবাদ। ঐতিহ্যের শতবর্ষের শারদ উৎসব উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। পরিচালনায় হাট বাসুদেবপুর বারোয়ারি, স্থান বাসুদেবপুর শিবতলা পূজা মণ্ডপ, সহযোগিতায় চিত্রাঙ্গন আর্ট স্কুল, যেটাকে সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র মনে করা হয়। আপনাদের প্রিয়তর হাট বাসুদেবপুর বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে জানাই, আমাদের এই প্রতিযোগিতায় যারা প্রতিযোগী এবং প্রতিযোগিনী হিসাবে অংশগ্রহণ করেছে তাদের প্রতি রইল আমাদের হৈমন্তিক স্নেহ ও একরাশ ভালোবাসা। শুধু এতদ অঞ্চল না, বহিরা অঞ্চলের মা দুর্গার সকল ভক্তকুলকে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানানো যাচ্ছে। দশভুজা দুর্গা মায়ের কৃপায় শান্তি ও সুখের বন্যা প্রভাবিত হোক আপনাদের সকলের জীবনে। আপনারা প্রত্যেককেই দীর্ঘ জীবন লাভ করুন। দুর্গা দেবীর আগমন এবং ভক্তবৃন্দের সহযোগিতায় ও কমিটির পরিচালনায় এমন সুন্দর অনুষ্ঠান আগামী বছরও অনুষ্ঠিত হোক, এই কামনা জানিয়ে মায়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করিয়া সমাপ্ত করিলাম আজকের এই সুচারু অনুষ্ঠান। ভিডিও ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতা এবং সাপোর্ট।